হরে কৃষ্ণ। এই ভিডিওতে আমি একদম সহজ সরল বাংলা ভাষায় শ্রীমদ্ভাগবত গীতা আলোচনা করব। এখানে কোনো সংস্কৃত শ্লোক বলবো না, শুধু বঙ্গানুবাদ থাকবে, যাতে ছোট্ট শিশুরাও খুব সহজেই বুঝতে পারে, তারা যেন শ্রীমদ্ভাগবত গীতার কঠিন ভাষা বা সংস্কৃত শ্লোক দেখে ভয় না পায়। সেই উদ্দেশ্যেই আমার এই প্রচেষ্টা। আমার এই প্রচেষ্টা সর্বশক্তিমান ভগবানকে সমর্পণ করে আমি এই ভিডিও শুরু করছি। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায়ে কিছু কিছু পরিচয় আমাদের জেনে নেওয়া দরকার, যেমন ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র ছিলেন কৌরবদের পিতা এবং তিনি অন্ধ ছিলেন জন্ম থেকেই। আর পাণ্ডু ছিল ধৃতরাষ্ট্রের ভাই এবং তিনি ছিলেন পঞ্চপাণ্ডবদের, অর্থাৎ অর্জুন, যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব তাদের পিতা। আর সঞ্জয় ছিল ধৃতরাষ্ট্রের রাজকর্মচারী এবং তিনি দৈব শক্তি বলে দূর থেকেই সব কিছু দেখতে পেত। আর আমরা সবাই জানি দুর্যোধন, তিনি ছিলেন কৌরবদের সবচেয়ে বড় ভাই। এছাড়াও এখানে উল্লেখ রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। ভগবান শ্রীকৃষ্ণকে আমরা সবাই চিনি, সেটা আর আলাদা করে বলার দরকার নেই। তবে শুরু করা যাক। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, কুরুক্ষেত্রের ধর্মক্ষেত্রে যুদ্ধ করতে জড়ো হওয়া আমার পুত্র আর পাণ্ডুর পুত্ররা কি করছে? সঞ্জয় বললেন, হে রাজা, তখন দুর্যোধন সেনা সাজানো দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল, কি বলল? আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদের ছেলে ধৃষ্টদ্যুম্ন যেভাবে পাণ্ডবদের বিশাল সেনা সাজিয়েছে সেটা দেখুন। সেখানে অনেক বীর যোদ্ধা আছে যারা ভীম আর অর্জুনের মতো শক্তিশালী। সাত্যকী, বিরাট, দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ, শৈব, যুধামন্যু, উত্তমৌজা, দ্রৌপদীর পুত্র আর সুভদ্রার পুত্র অভিমন্যু, এরা সবাই মহাবলশালী যোদ্ধা। আবার আমাদের পক্ষেও অনেক বড় বড় সেনাপতি আছে, যেমন আপনি, পিতামহ ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, ভূরিশ্রবা ইত্যাদি। আরও অনেক যোদ্ধা আছে যারা আমার জন্য প্রাণ দিতেও রাজি। আমাদের সেনা ভীষ্মের নেতৃত্বে সীমাহীন শক্তিশালী, আর পাণ্ডবদের সেনা ভীমের নেতৃত্বে সীমিত। তাই সবাই পিতামহ ভীষ্মকে সব দিক থেকে রক্ষা করুন।
তখন ভীষ্ম মহাশঙ্খ বাজালেন। তারপর একসাথে ভেরী, মৃদঙ্গ, শঙ্খ বাজতে লাগলো। অন্যদিকে কৃষ্ণ আর অর্জুন শঙ্খ বাজালেন। কৃষ্ণ দেবদত্ত, অর্জুন পাঞ্চজন্য, ভীম পৌণ্ড্র, যুধিষ্ঠির অনন্ত বিজয়, নকুল সঘোষ, সহদেব মণিপুষ্পক শঙ্খ বাজালেন। সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর ছেলেরা আর অভিমন্যুও শঙ্খ বাজালো। সেই শব্দ আকাশ জমিন কাঁপিয়ে দিল। কৌরবদের মন ভয়ে কেঁপে উঠল। তখন অর্জুন রথে বসে ধনুক হাতে নিয়ে কৃষ্ণকে বলল, হে কৃষ্ণ, আমার রথটা দুই সেনার মাঝে দাঁড় করাও, আমি দেখতে চাই কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। কৃষ্ণ রথটা ভীষ্ম, দ্রোণ আর অন্যান্য বড় বড় কৌরব সেনাপতিদের সামনে দাঁড় করালেন আর বললেন, হে কৃষ্ণ, দেখো কুরুবংশের এই সৈন্যদের। সেখানে অর্জুন দেখল তার দাদা, আচার্য, মামা, ভাই, ছেলে, নাতি, শ্বশুর আর আত্মীয়রা সবাই যুদ্ধের জন্য দাঁড়িয়ে আছে। এসব দেখে অর্জুন দুঃখে ভরে গেল। অর্জুন বলল, হে কৃষ্ণ, নিজের লোকেদের যুদ্ধ করতে দেখে আমার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে, শরীর ঘামছে, হাত থেকে ধনুক পড়ে যাচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছি না, মন যেন ঘুরছে আর অশুভ লক্ষণ দেখছি। আমার রাজ্য, সুখ, এমনকি জীবনও চাই না। যাদের জন্য এসব চাই তারাই যদি মারা যায় তবে লাভ কি? আচার্য, পিতামহ, পুত্র, শ্বশুর, নাতি এদের মেরে বাঁচতে চাই না। তারা যদি আমাকে মারে তাতেও সমস্যা নেই, কিন্তু আমি তাদের মারতে চাই না। হে কৃষ্ণ, আত্মীয়দের হত্যা করলে সুখ হবে না, বরং পাপ হবে। তারা লোভে পাপ করছে, কিন্তু আমাদের তা করা উচিত নয়। আত্মীয়দের মেরে ফেললে গোত্র ধ্বংস হবে, ধর্ম নষ্ট হবে, অধর্ম বাড়বে, স্ত্রীলোকরা অপবিত্র হবে, মিশ্র বর্ণ জন্মাবে, পূর্বপুরুষরা পিণ্ড জল পাবে না, ধর্ম নষ্ট হয়ে গোত্র নরকে যাবে। এত ভয়ানক ফল জেনেও কেন আমরা আত্মীয়দের মারব? তাই আমি অস্ত্র না ধরেও যদি কৌরবরা আমাকে মেরে ফেলে তাতেই আমার ভালো। সঞ্জয় বললেন, এই কথা বলে দুঃখে ভরা অর্জুন ধনুক তীর ফেলে রথে বসে পড়ল। তাহলে এখানেই আমাদের প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদযোগ সমাপ্ত হচ্ছে। হরে কৃষ্ণ।